কি গো, তুমি কি করছো?
কেন?
ফোন দেখছো?
হুম, ফোন দেখছি।
একটা জিনিস এনেছি, খাবে?
কি গো?
একটা জিনিস এনেছি, একটা জিনিস বলো তো কি, গেস করো তো।
হ্যাঁ কি? না না বলো না।
দাঁড়াও, তোমার পাশে আগে বসে নি আমি।
আসো আসো আসো, বসো বসো বসো।
তুমি ফোন দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও।
আচ্ছা, এই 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 পড়িস না পড়িস না পড়িস না।
কি কি খাবার এনেছো?
একটা জিনিস এনেছি, বলো তো গেস করো তো কি।
কি খাবার এনেছো? আরে যাই এনেছো দাও না।
এ নাও, এটা তুমি খাও, এটা তুমি খাও, এটা আমার, এটা তোমার।
হুম,
কি এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কি এনেছি? ফুচকা। এটা আমার, ওটা তোমার।
এই এটা তোমার, এটা আমার।
হ্যাঁ, কেন গো?
না, এটা তোমার, এটা আমার।
হ্যাঁ এটা আমার।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি আমি এত কিছু বুঝি না, আমি ছোট জিনিস খাবো না, পরিষ্কার কথা। আমাকে এটা দাও।
কেন?
না না, আমাকে এটা দাও।
না, এটা আমার।
না না না, তুমি এটা নাও বাবা, তোমার জিনিস না, তুমি আমাকে এটা দাও।
এই এই যে তুমি এইগুলো করো না, এগুলো আমার ভালো লাগে না। তোমাকে তো দিয়েছি, এমন তো না যে দিইনি।
থাক, সবসময় ভালো লাগার দরকার নেই। না না, আমরা এত লস করবো না, তুমি দাও।
না না, এটা আমি দেখো, আমি নিয়ে এসেছি, এটা এটা আমার।
তুমি বেশি পাকামো করো না, ছাড়ো ছাড়ো। বড়দের বেশি বড়টা খেতে দিতে হয় না, ছোট না, বড়টা খেতে দিতে হয়। নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও।
তুমি এরকম করছো তো?
এইদিকে একদম নজর টজর দেবে না, যাও তো তুমি খাও বাবা। না না, তুমি ওটা খাও।
আমি নিজের জন্য নিয়ে আসলাম, তুমি ওটা নিয়ে নিলে।
হ্যাঁ ঠিক আছে, আমি বেশিটা খাবো। তুমি কেন বেশিটা খাবে সবসময়? সবসময় ও বেশিটা খাবে।
মেয়েরাই বেশি খায় ফুচকা, ছেলেরা কি বেশি খায়?
হ্যাঁ, তাতে তাতে কি আছে? খাও।
খাবে না তো?
না না, আমার দরকার নেই। না, জল দিয়ে খাও, খাও খাও, দরকার নেই।
আমাকে ওইটা দিতে পারতে তুমি।
খাও, তুমি খাও।
দেখো তুমি ওইটা আমাকে দিতে পারতে, ওই ওটার মধ্যে আমি খাবো,
না না, দরকার নেই। না না, তুমি ওইটা খাও, তুমি এত কথা বলো না, তুমি এটা খাও তো বাবা।
ঠিক তো?
এদিকে তাকাবে না, তুমি ওটা খাও, আমার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, হুম, খাও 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 খাও।
কি করব দেখো, তাহলে আমি এটাই খাই, আর কি করব। হুম হুম,
হুম হুম, খেয়ে নেবে, পরে কিন্তু চাইতে পারবে না এখানে। যা হবে এখানে খেয়ে নাও। আমার এখান থেকে কিন্তু হাত, হ্যাঁ না না, দরকার নেই আমার, আমার দরকার নেই, তুমি খাও তো বাবা।
একটা খাও, একটা খাও। হুম, একটা খাও।
আমার দরকার নেই, তুমি খাও, আমি খাবো না। আমাকে নিয়ে এসছে ছোটটা দেওয়ার জন্য, উনি বড়টা নিয়ে বসে আছে। হ্যাঁ খাও খাও খাও, তুমি খাও, তুমি খাও।
তুমি কাজটা ঠিক করে না।
কেন?
আমি ওটা আমার জন্য এনেছিলাম,
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য এনেছিলে।
তুমি নিজে আমাকে না দিয়ে তুমি খাচ্ছ।
হ্যাঁ হুম, থাক।
তুমি তো এরকম ছিলে না।
তা আমাকে ওই ছোট ছোট প্লেটটা দিলে কেন, আর নিজে বড়টা? আমি খাবো, আমি আমার এটাই ঠিক আছে, তুমি খাও।
ওই বড়টার মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, তার জন্যই আমি নিয়ে এসেছিলাম নিজের জন্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুমি একটা অন্তত খাও, পরে কিন্তু তুমি আমাকে কিছু বলতে পারবে না।
না, আমার দরকার নেই, আমার দরকার নেই, তুমি খাও, তুমি খাও।
একটা খাও,
না না, তুমি খাও, তুমি মনটা ভরে খেয়ে নাও, পরে চাইবে না এখান থেকে।
তুমি কিন্তু পরে আমাকে কিছু বলতে পারবে না কিন্তু।
কেন বলতে পারবো না কেন?
কিন্তু ওই থালার মধ্যে স্পেশাল একটা জিনিস আছে, সেটা তুমি খাবে, আমাকে দেবে না। আমি আমি আমার জন্য এনেছিলাম ওটা।
না, একদম দরকার নেই, এটা আমি খাবো, এটা আমি খাবো।
খাও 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 খাও, খেয়ে নাও। আমি খুলবোই না এখন, তোমারটাকে শেষ করো।
খুলে দেখো, দেখি একবার খুলে দেখো।
হ্যাঁ না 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 না, খুলতে হবে না, তুমি তো জানো, আবার কি খোলার দরকার নেই বাবা। খাও খাও।
তুমি কিন্তু একটা খাও না, খাও খাও, আরে একটা অন্তত খাও, একটা খাও, একটা খাও, যাও খেতে হবে না।
না না না, আরে বলছি না, দরকার নেই, দরকার নেই। না না, আমি এখানে খাবো, আমি এটা খাবো, ওদিকে আমি খাবোই না, এটা খাবো আমি।
হুম,
হুম হুম, খাও খাও, কিসের দোষ দেবো?
পরে কিন্তু আমার দোষ দিতে পারবে না।
হ্যাঁ বেশিটা খাবো, উনি কমটা খাবে, দোষ দেবো। তুমি এখান থেকে চাইবে না পরে, আর পরিষ্কার হিসাব আমার, চাইবে না।
আমি নিজের জন্য ভালোটা এনেছি, তুমি এভাবে নিয়ে নিলে আমার থেকে, এটা ঠিক করে না গো।
হুম ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি এইটাই খাবো।
তুমি তো জানো আমি ফুচকা খেতে কত ভালোবাসি।
তাতে কি আছে, এখানে চার পাঁচটা আছে, ওটা খাও, ওটা খেয়ে ইয়ে করো। সবসময় বেশি খেতে নেই মেয়েদের, শরীর খারাপ করবে। নিজের শরীরটার দিকে খেয়াল রেখেছো? খেতে নেই। খাও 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 খাও।
একটা খাও, আমার কিন্তু শেষ।
না আমার দরকারই নেই। ঠিক আছে, শেষ হোক না, তা কি হয়েছে? হ্যাঁ না না, আমি খাবো না, তুমি খাও, দরকার নেই, নিজেরটা নিজে খাও।
একটা অন্তত খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
এত ভালো চিন্তা করতে হবে না, ভালো চিন্তা করলে প্রথমেই তুমি বড়টা দিতে, নিজে ছোটটা নিতে, তুমি কি করলে, নিজে বড়টা নিলে, আমাকে ছোটটা দিলে। তা খাও, ওসব চিন্তা করে লাভ নেই, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আবারও বলছি কিন্তু লাস্ট।
না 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 না, দরকার নেই আমার, আমার দরকার নেই।
হুম, খাও, ওরকম করো না, খাও গো। আচ্ছা তুমি এটাও খাও ওইটাও খাও,
না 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 না, আমি এটাই খাবো, আমি এটাই খাবো, আমার ওষুধের দরকার নেই আমার, তুমি খাও।
খেয়ে নিলাম কিন্তু, এখন সময় আছে।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। না না, আমার দরকার নেই, তোমার খাওয়া হয়ে গেলে তারপর আমি এটাকে বের করবো। হুম হয়ে গেছে, আর এদিকে নজর দেবে না, তাকাবে না, হ্যাঁ ঠিক আছে? না না, তুমি এটা করতে পারলে? হ্যাঁ এটা করতে পারলে?
তুমি আমাকে
তুমি একবার, তুমি একবার বলতে পারলে না আমাকে? তুমি না এটা তুমি করতে পারলে? হ্যাঁ এটা এক পিস, এক পিস, অবিশ্বাসের কি আছে বলো তো?
কতটা অবিশ্বাস করো, তোমাকে আমি ভালোটা নিয়ে এসে দিয়েছিলাম, তুমি আমাকে অবিশ্বাস করে।
তুমি বড় থালার মধ্যে এটা নিয়ে এসছো। হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো তোর? এ ভগবান,
অতি চালাক করা ভালো না, অতি চালাকি করা ভালো না, অতি চালাকের ফল হচ্ছে এইটা, লোকসান।
আর ভালো লাগে ওটাই ভালো ছিল আমার তো। এই একটা দিয়ে কি হবে?
খাও, এই একটাই খাও।